নমস্কার, কেমন আছেন সবাই? তনুশ্রী ব্লগে সবাইকে স্বাগত জানাই। নিয়ে চলে আসলাম আরও একটি দিন। চলুন সারা দিনটি কেমন করে কাটে দেখতে থাকুন। যদি ভালো লাগে ব্লগটি অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন আর কমেন্ট করে আপনাদের বাড়ির ঠিকানাটি দিয়ে যাবেন, কারণ আমিও তো যাব না আপনাদের বাড়িতে। আপনারা যদি কমেন্ট করে না দিয়ে ঠিকানাটা না বলে যান তাহলে আমি কেমন করে যাব আপনাদের বাড়িতে? তো চলুন দেখতে থাকুন। এখন বেরিয়ে পড়লাম। আজকে হচ্ছে সোমবার, মেয়েকে নিয়ে যাচ্ছি স্কুলে। মেয়ের স্কুলে একটা ছোট একটা প্রজেক্ট আছে, তো সেই কারণে মেয়েকে স্কুলে দিতে যাচ্ছি। মেয়ে প্রত্যেক দিন স্কুলে যেতে হয় না মেয়েকে, কারণ এখন এগারো ক্লাসে পড়ে। তা ওদের স্কুল থেকে প্রত্যেক দিন স্কুলে যেতে না করে, যেদিন যেদিন ওদের ক্লাস থাকে সেদিন সেদিন যায়, বা কোনো আর্জেন্ট কোনো ক্লাস থাকলে সেদিন সেদিন যায়। তো সেই জন্যই যাচ্ছি। আর দেখতেই পেলেন স্কুলে যেতে যেতে অনেক কিছুই পড়লো, রাজবাড়ি পড়লো, একটা বিয়ে বাড়ি পড়লো, তারপরে পীরতলা পড়লো, আনন্দময়ীতলা পড়লো। সেগুলো আপনাদের সাথে রোজই তো দেখেন, এগুলো একই রাস্তায়। এই ভিডিও অনেক আছে, যেমন এটা রথতলা, তা এগুলো সবই আপনাদের পরিচিত, তো সেজন্য আর শেয়ার করলাম না। এই যে বলতে বলতে চলে আসলাম মেয়ের স্কুলে। তো মেয়েকে স্কুল থেকে নামিয়ে দিয়ে আমি চলে যাব হচ্ছে বাড়ি, বাড়ি ফিরে যাব। আর এইটাই দেখুন, এই জায়গাটা আমার প্রাণের শহর কৃষ্ণনগর। কি সুন্দর লাগে না সত্যি। কৃষ্ণনগরটা আগের থেকে অনেক উন্নত হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো মেয়েকে নামিয়ে দিয়ে চলে আসলাম, ফিরছি বাড়ি, এখনও ফিরিনি। এই দেখুন বাড়িটার কালারটা কি সুন্দর, লোকের খুব চোখে লাগে, ঠিক আছে। তো বলতে বলতে চলে আসলাম পাঁচমাথার মোড়। যাব হচ্ছে ইয়ে দিয়ে যাব, স্টেশন হয়ে বাড়ি ফিরবো। যে অটোটায় আসলাম সেই অটোটা মানে ফিরলো না, সে অটো সেই অটোটাই নিয়ে আসলো না আমাকে, অন্য একটা অটো ধরতে হলো। তো স্টেশন হয়ে ফিরছি, এটা আমাদের কৃষ্ণনগর স্টেশন। আমার সাথে আর একজন প্যাসেঞ্জার আছে, ওনাকে নামাবে, তারপর আমাকে নিয়ে আসবে। তো আগামীকাল একটা জায়গায় যাওয়ার কথা আছে মাসির কাজের ব্যাপারে, বোনকে নিয়ে যেতে হবে, অবশ্যই আপনাদের সাথে সেটা শেয়ার করব। তো সবাইকে বলবো, আমার ভিডিওতে যারাই কমেন্ট করে যায় তাদের ভিডিওতে আমি অবশ্যই যাই, সঙ্গে সঙ্গে না যেতে পারলেও তাদের ভিডিওতে আমি যাই গিয়ে। আর দেখুন আম গাছটায় কত ফুল এসেছে, প্যাসেঞ্জারটা এখানেই নামবে, তাই জন্য দাঁড়িয়েছে গাড়িটা। আর আমি সঙ্গে সঙ্গে তাদের বাড়ি না যেতে পারলেও আমি যাই, আমার সাথে থাকলে পরপর পরপর ভিডিও যদি তারা দেখে, কমেন্ট দেখে, আমি কমেন্ট করে, তাহলে আমি সেই কমেন্ট দেখে আমি অবশ্যই তাদের বাড়ি যাই। কারণ সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইবারদের বাড়ি গেলে গেলে প্রবলেম হয় চ্যানেলের, তো সেই জন্য সঙ্গে সঙ্গে না যাওয়াটাই ভালো, একদিন দুদিন পর গেলেই ভালো হয়। এই দেখুন আমাদের এটা গৌড়ীয় মঠের কাছে কি সুন্দর করেছে ফোয়ারাটা, এটা গৌড়ীয় মঠ। তো এই চারিধারে প্রকৃতি দৃশ্য দেখতে দেখতে চলে আসলাম। এখান থেকে মায়ের জন্য একটা শেকড় নেব রক্তপ্রবালের বদলে। মা মাসির জন্য সেদিন গিয়েছিল, তো সেদিন গিয়ে মার রক্তপ্রবালটা হারিয়ে গেছে মাসি ওখানেই, তো সেই জন্য মার শেকড় নেব, পরে আমি রক্তপ্রবালটা মাকে আবার পরিয়ে দেবো। আর আজকে দেবো এখন হচ্ছে কালার। আর একটা সমস্যা হলো দেখুন, আমি তো জানি না মেয়ের আজকে কখন ছুটি হবে, মেয়ে ফোনও নিয়ে যায়নি, তো ওই জন্য আমি কালারটা লাগিয়ে নিচ্ছি। মেয়েকে বলেছিলাম যদি ছুটি হয়ে যায় ফোন করে দিবি, আর নাহলে আমি তিনটের সময় নিতে আসবো। তো আমি সব কাজটা সেরে বাড়িতে এসে মানে আমি প্রত্যেকটা কাজ সেরেছি, জামা কাপড় কাচা ছিল কেচেছি, ওই মাছওয়ালা আসলো মাছ নিয়েছি, তারপরে দোকানে একটা দুটো কাস্টমার এসেছিলো কাজ করেছি, ওপরে গিয়ে ঘর ফর ঝাড় দিয়েছি। তারপর আমি হচ্ছে মাথা মাথায় লাগিয়ে নিয়ে এই কাজগুলো করছিলাম। মাথায় আমার অবস্থা খুবই খারাপ ছিল, মানে যাওয়ার মতন পরিস্থিতি ছিল না, রাস্তায় বেরোনোর মতন পরিস্থিতি ছিল না। তো সব কাজ সেরে নিয়ে তারপর বসেছি, আর ফোন আসলো স্কুল থেকে যে আপনার মেয়ের ছুটি হয়ে গেছে নিয়ে আসুন। তো আমি এখন কী করবো বলুন, ওই মাথায় নিয়ে ছুটতে হলো। এই অবস্থায় যে আমাকে ফিরতে হবে, মানে যেতে হবে স্কুলে, আমি ভাবতে পারি না। আমি ভেবেছিলাম ধুয়ে নেবো, ধুয়ে নিয়ে আমি তারপরে যাব। কী অবস্থা বলুন তো, কি লজ্জা লাগছিল আমার। আমি তো দেখতেই পেলেন কিভাবে মানে যাচ্ছিলাম দেখতে দেখতে, আর বারবার মুখটা দেখেই যাচ্ছি কি বাজে লাগছে, কি বাজে লাগছে। তারপরে বাড়ি আসলাম, এসে স্নান করে নিলাম, দেখতেই পাচ্ছেন স্নান করেই বসে আছি। মেয়েকেও দেখালাম, দেখেছিস কি অবস্থা, আমি এসেছি, মেয়ে দেখে তো হাসলো। তারপর এখন একটু বসে আছি, স্নান ধান করে এসে এই যে আজকে রান্না হয়েছে নিম বেগুন ভাজা, চিংড়ি মাছ দিয়ে, আর একটা কি শাক দিয়ে চচ্চড়ি, এটা মাছের ঝোল, তুলো শিউলির পাতা ভাজা, ওই যে দেখুন। হ্যাঁ, আর এটা কালকে চিকেনটা ছিল, আমি খাইনি, মেয়ে খেয়েছে। তো খেয়ে একটু রেস্ট নিয়ে এই সন্ধ্যাবেলায় চা খাচ্ছে, আর মা সেই মাসির গল্প করছে। মা মায়ের তো ভীষণই মন খারাপ। হ্যাঁ, তো শুয়ে শুয়ে মাসির গল্প শুনছি আর চা খাচ্ছি। আর কি বলবো, মাসির কথা যতবারই মনে পড়ছে খুব খারাপ লাগছে। তারপরে মাকে বললাম যাও জামা কাপড়গুলো গুছিয়ে নাও, মা বেশি চিন্তা করছিলো বলে মাকে বললাম জামা কাপড়গুলো গুছিয়ে নাও যাও। তো তারপরে মেয়ে বানালো চাউমিন, একটু খেলাম, মাও খেলো। তারপর হচ্ছে ও ও আমি দেখলাম ওর জন্য বেড়েছে কিনা, সেটা আমি দেখতে গিয়েছি, তো ওর জন্য বেড়েছে। আর ও এখনও চাউমিন আছে, ও খুবই দারুণ রান্না করে আমার মেয়ে।
সুন্দর রান্না করে। তা ওটা আমি ঢাকা দিলাম। আর সবসময় আমি কড়াই কিছু ঢাকা দিলাম, এইভাবে ঢাকা দিয়ে তারপরে খুন্তিটা রাখি না, ওরকম আলগা করে আমি খুন্তি ঢুকিয়ে দিয়ে ঢাকা দেওয়াটা আমি পছন্দ করি না, তাই ওকে বললাম, ওকে শেখাচ্ছিলাম। তারপরে আর কি, আমার এই ডগিগুলো বসে আছে দেখতেই পাচ্ছেন। আর মাঝে মধ্যে মনটা খারাপ হয়ে যাচ্ছে। হুম, তো এখন চাউমিনটা খেলাম, খেয়ে টেয়ে নিয়ে এই যে আমার এই ডগিগুলো বসে আছে। আর যতই ঘুরিয়ে ফিরিয়ে যাই করি না কেন, মা আর আমি মাঝে মধ্যেই মাসির কথা মনে পড়লে মনটা খারাপ হয়ে যাচ্ছে। মা দেখুন জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে আবারও সেই ঝিমিয়ে যাচ্ছে, মা যেন শুধু ঝিমিয়েই যাচ্ছে। ও একটু প্রজেক্টে কাজ করছিল। আর এই যে রাতের খাওয়া দাওয়া খাবার দেখতেই পাচ্ছেন, ডিম আলু ভাতে, কুমড়ো ভাতে, চচ্চড়ি, মাছের ঝোল সব পড়ে আছে, মা খেতে দিয়েছে। এবার খাওয়া দাওয়া করে শুয়ে পড়ার পালা। তো চলুন ব্লগটি এখানেই শেষ করি, দেখা হচ্ছে পরের ব্লগে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন, সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন, বাড়ির ঠিকানাটি দিয়ে যাবেন। আর কিছু বলার নেই, একটু লুচির সাথে একটু মজা করছিলাম। মন খারাপ আর কত করবো বলুন তো, মন খারাপ মানে যাচ্ছেই না, শুধু মাসির কথা মনে পড়ে যাচ্ছে। তো চলুন টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন সবাইকে টাটা দিই। আর আমার লুচি আমাকে মানে কি করছে দেখছেন, মানে কোলে নেওয়া হয়নি তো ওকে কদিন, ওর মানে একটু রাগ হয়েছে, তাই আমাকে কামড় দিতে আসছে। তাই ওকে বলছি সবাইকে বলো টাটা টাটা, গুড নাইট। ওই যে টাটা। চলুন এবার সত্যি সত্যি টাটা দিই, দেখা হচ্ছে পরের ব্লগে।